সংসদে সুলতান মনসুরকে যা বললেন প্রধানমন্ত্রী। ধানের শীষ নিয়ে বিজয়ী ঐক্যফ্রন্টের প্রার্থী সুলতান মনসুর জাতীয় সংসদে যোগ দেওয়ায় ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ঐক্যফ্রন্টের বাকি সদস্যরাও সংসদে আসবেন বলে আশা প্রকাশ করেন তিনি। গতকাল রাতে একাদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনের সমাপনী ভাষণে প্রধানমন্ত্রী এই আশা প্রকাশ করেন। সমাপনী ভাষণের শেষ দিকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। এ সময় তিনি সুলতান মনসুরের দিকে ইঙ্গিত করে বলেন, জাতীয় ঐক্যফ্রন্টের একজন সংসদে এসেছেন, আমি তাকে ধন্যবাদ জানাই, আশা করি বাকিরাও চলে আসবেন। তিনি বলেন, বিএনপি তথা ঐক্যফ্রন্টের নির্বাচিত নেতাদের বলব, জনগণের ভোটের প্রতি সম্মান দেখিয়ে সংসদে আসুন, যত কথা বলার আছে বলুন, আমরা কোনো বাধা দেব না। প্রথম অধিবেশনের সমাপনী ভাষণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রাণবন্ত এবং সকল রাজনৈতিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু সংসদকে পরিণত করার জন্য তারা চেষ্টা করবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। তিনি নতুন সংসদ সদস্যদের স্বাগত জানিয়ে বলেন, যারা নতুন এসেছেন তারা নিশ্চয়ই এখান থেকে কাজ শিখবেন। তিনি আওয়ামী লীগ সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের বর্ণনা দেন এবং সরকারের বিভিন্ন পদক্ষেপের কথা বলেন। তাছাড়া তার সরকারের বিভিন্ন পদক্ষেপ গ্রহণের কথা উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশে যত উন্নয়ন হয়েছে সব আওয়ামী লীগের হাত ধরেই হয়েছে। দুর্নীতির বিরুদ্ধে বর্তমান সরকার কঠোর ব্যবস্থা নিয়েছে। দুর্নীতি বন্ধের জন্য নেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোগ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সব খবরের আপডেট সবার আগে পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।